দর্শক, আপনাদের যাদের এরকম পেঁপে গাছ আছে, যে পেঁপে গাছ দেখা যাচ্ছে যে আপনার পুরুষ পেঁপে গাছে পরিণত হয়ে গেছে, আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখছেন যে কিভাবে পুরুষ পেঁপে গাছকে স্ত্রী গাছে পরিণত করা যায়। সেই ভিডিওগুলি হচ্ছে সম্পূর্ণ ফ্যাক্ট। আমি আপনাদেরকে যে পদ্ধতিটি আজকে বলবো এটি হচ্ছে একবারে রিয়েল পদ্ধতি। সে পদ্ধতিটি হচ্ছে আপনাদের এই পুরুষ পেঁপে গাছ আপনারা গোড়াতে কেটে দেবেন না, না কেটে না দিয়ে আপনারা কি করবেন, এই উপরে কেটে দেবেন যেখানে কুশি দেখবেন। তাহলে হবে কি, আপনি এখানে যখন কেটে দেবেন, কেটে দেওয়ার পরে আপনারা এই ক্ষতস্থানে হলুদের গুঁড়া লাগাই দিবেন অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা লেগে দিয়ে এখানে কি করবেন, পলিথিন দ্বারা মোড়াই দেবেন, যাতে করে হবে কি যে এখানে আর যেন কোনো ছত্রাকের আক্রমণ না ঘটে। এরপরে দেখা যাবে কিছুদিন পরে আপনার কিছু এরকম কুড়ি চলে আসবে গাছের মধ্যে। এই কুড়িগুলো যখন দেখবেন যে আপনার 5 থেকে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে, দেখবেন যে যেটার মধ্যে আপনার স্ত্রী ফুল আছে সেই কুশিগুলো রেখে বাকি কুশিগুলো ভেঙে দেবেন। তাহলে কি হলো, আপনার পুরুষ পেঁপে গাছটা খুব সহজেই স্ত্রী পেঁপে গাছে পরিণত হয়ে গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।